প্রসূতির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। প্রসূতির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবে। বাড়ি থেকে হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় জলপাইগুড়ি সদর ব্লকের বাসিন্দা মৌসিনা বেগম নামে এক প্রসূতির।
মেয়ের ভসুর হই।
তো বলছি দাদা, কি হয়েছে ঘটনাটা বলুন তো?
এই যে 26 তারিখে অ্যাডমিশনের ডেট নিয়ে আসিল, 26 তারিখে অ্যাডমিশন করছে। তারপরে আসে বলল যে তোদের সিজার করতে হবে, সিজার করতে হবে, বেলার লাগবে। তো বেলার তো নিলাম, বেলার দিলাম, বেলার টেলার দিয়ে রাত্রেবেলা 9টার সময় আবার বলছে আরও বেলার লাগবে, আরও বেলার দিল, আমার ভাই বেলার দিল। বেলার দেওয়ার পরে তারপর রাত্রিবেলা কী হয়েছে, এইখান থেকে এই রুম থেকে ওই রুম শিফট করছে। শিফট করার পরে তারপরের দিনে শুক্রবারের দিনে 12টা 1টার দিকে ছুটি দিয়ে দিছে যে তোমার বাচ্চা ছোট আছে আর মেচুরিটি হয়নি, নিয়ে যান, ছুটি দিয়েছে। আমরা ছুটি নিয়ে গেলাম। তো আজকের একটা ডেট ছিল, আজকে সকালবেলা সব রেডি টেডি করছি, করার পরে গাড়ির অপেক্ষা ছিলাম একটু যে গাড়িটা আসুক সুস্থভাবে, চাটা সবাই খাইছে, কাজ করছে বাড়িতে। করার পরে একটু মাথা ঘুরছে, গাড়িতে নিয়ে আসলাম। গাড়িতে নিয়ে আসার পরে অ্যাডমিশন করলাম, অ্যাডমিশন করাম ঠিক আছে। তারপর বললো যে তাড়াতাড়ি এমার্জেন্সি টিকিট করো। টিকিট করতে গেলাম, টিকিট করা হয়ে গেছে প্রায়, অলরেডি হয়ে যাচ্ছে। তখন এখান থেকে আবার লোক দুজনকে পাঠায় গিয়ে বললো টিকিট করতে মানা করো। এটুকু হলো কথা।
তবে মানে এক্সপায়ার এখানে হয়েছে নাকি?
এটা তো আমরা বলতে পারবো না। প্রথমে টিকিট করতে বললো, তারপরে বলতেছে না টিকিট করতে হবে না। কে না বলছে টিকিট?
কে না বলছে?
এইখান থেকে ওয়ার্ড এই যে সিস্টার পাঠাইছে, আমি ওইখানে দাঁড়াইছিলাম, আমি দেখে আসি। সিস্টারকে বললো, তারপর একটা সিভিক মেয়ে ছেলে গেছে, ও দৌড়ায় গেল, বললো যে টিকিট কাটতে হবে না।
পরিবারের অভিযোগ, গত 26 তারিখ প্রসব যন্ত্রণা ওঠায় হাসপাতালে ভর্তি করেছিলেন তারা, কিন্তু চিকিৎসকেরা ছুটি দিয়ে গতকাল ভর্তির কথা লিখে দেয়। সকালে প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকলে তড়িঘড়ি মাদার অ্যান্ড চাইল্ড হাবে নিয়ে আসেন। হাসপাতালে ঢোকানোর কিছুক্ষণের মধ্যে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা।
আপনার?
আমার নাম কুদ্দুস রহমান।
হ্যাঁ, তারপরে?
তারপর নিয়ে আসলাম, যা ডাক্তার যা প্রসেস সেই প্রসেস অনুযায়ী আমরা নিয়ে আসলাম।
হুম
নিয়ে আসার কারণে ডাক্তার বলছে 7 তারিখে আমরা অ্যাডমিশন হিসেব করা, 26 তারিখে অ্যাডমিশন করার পরে 26 তারিখে আবার রাত্রিবেলায় ছুটি দিয়ে দিল। বলছে আপনারা পেশেন্ট নিয়ে যান, এখন সময় হয়নি, 2 দিন পরে নিয়ে আসবেন।
হুম।
আবার ওরা ডেট দিল, আজকে ডেট নিয়ে আসলাম। ওরা আজকে ডেট আনার ব্রেন স্টপ করার পরে আমাদের চাচিমা মারা গেলেন। ডাক্তার আমাদের কথা হলো আপনাদের যখন 2 দিন পরে নিয়েই আসতে হবে, তো আপনারা ছুটি দিলেন কেন? আমাদের অভিযোগ হলো এটা। একজন বলতেছে ছোট আছে, এক ডাক্তার বলতেছে, এক ডাক্তার বলতেছে বড় আছে, আপনাদের বড় হওয়ার কারণে হয়তো সেলাই ফাটতে আপনার অসুবিধা হতে পারে, আপনার পেশেন্টকে নিয়ে বাড়ি যান, পরে সুস্থ হলে আপনার আজকে ডেট, আজকে যে ডেট দিচ্ছে এই ডেটে মানে আনা হয়েছিল। এখন ওরা বলতেছে যে না আপনারা লেট করছেন কেন, উনি এখন সময় মতো নিয়ে আসেন নাই। কিন্তু ওরাই তো আজকেই ডেট দিছে, ওদের প্রসেস অনুযায়ী আমরা নিয়ে আসছি। এবার আজ চাচিমা আমাদের বেড স্টক করে, প্লাস আমাদের ডেলিভারি পেশেন্ট আমার বাচ্চা বেবিও মারা যায়।
আমাদের মেন অভিযোগ হলো আমাদের ডাক্তারের বিরুদ্ধে। আপনারা কি করে তাহলে আপনারা দেখলেন? আমাদের কোথাও এটাই, আমাদের অন্য কিছু চাচ্ছি না, আমরা এইটাই আমরা বিচার চাচ্ছি।
ঘটনার জন্য 4 দিন আগে কর্তব্যরত চিকিৎসকের গাফিলতিকে দায়ী করে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা। মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে অভিযোগ জানানোর পাশাপাশি পুলিশেও অভিযোগ করবেন বলে জানিয়েছেন তারা।
মানে ভাস্তি বোমা হয়তো 26 তারিখে এডমিশন করাইছি হসপিটালে।
একটু জোরে জোরে। হুম, হ্যাঁ বলুন না।
26 তারিখে এডমিশন করাইছি।
হুম
ডাক্তার বলতেছে 6টার মধ্যে ব্লাড লাগবে।
হুম।
ব্লাড টালার দেওয়া হলো, কি হবে যে সিজার হবে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।